এই কথা কন না কা? আমার দেশে রসুলকে সম্মান দিতে চায় না ভাই, আমি ঝগড়া পছন্দ করি না। মাহফিল তো একটা করি না, আপনাদের মাহফিল একটা, আমাদের মাহফিল প্রতিদিন। কালকে আমার পটুয়াখালী মাহফিল। আমার রসুল আগে চিনেন। আল্লাহ বলছে সার রগের কাছে আমি আল্লাহ তোমার সার রগের কাছে থাকি। ওগো আল্লাহ, আপনার কাছে জানতে চাই আপনার বন্ধু মদিনাওয়ালা কোথায় থাকে? আল্লাহ বলেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, মুমিনের জানের কাছে থাকে। সূরা আহজাবের 6 নম্বর আয়াত, কোরআন খুলেন, এটার তাফসীর দেখেন। আমার হুজুর মুমিনের জানের কাছে থাকে। কথাগুলো খেয়াল করেন। আল্লাহ তোমার বন্ধু কোথায় থাকে? শরীয়তের চামড়া খুললাম, তরিকাতের গোস্ত, হাকিকাতের হাড্ডি, মারিফাতের মগজ, রক্তগুলো টপ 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 করে পড়তেছে, এখন কোথায় তোমার বন্ধু? আল্লাহ বলে বান্দা, রুহু যেখানে থাকে বন্ধু আরো কাছে থাকে। হাদিস কই নাই, কইবেন যে জাল, কোরআন। আসেন নবীজি, নবীজির সম্মান ইজ্জাত আর আমাদের সম্মান ইজ্জাত এক। এই কথা কোন না কা? আচ্ছা, রেল লাইনে পাথর আছে, এটাও পাথর। মক্কায় আসওয়াদ পাথর আছে, দুই পাথর কি সমান? হ্যাঁ, আসওয়াদ পাথরে সুমা দিলে গুনাহ মাফ হয়, আর রেল লাইনের পাথরে সুমা দিলে প্রস্রাবের গন্ধ হয়, ঠিক কি না? নবীজিকে একটু খেয়াল করেন, আমার রসুল, হাই হাই, আমার রসুলের সম্মান কি? আমরা ঝগড়া করি আমার রসুলকে নিয়ে, আর কোনো ঝগড়া নাই। মা আয়েশা সিদ্দিকা বলেন, আমি একদিন খেতা সেলাই করতেছিলাম। শামাইলে তিরমিজির মধ্যে হাদিসগুলো পাবেন, ইমাম তিরমিজি হাদিস নকল করেছেন। মাইশা সিদ্দিকা বলে, আমি খেতা সেলাই করতেছিলাম, এই সময় আমার হাতের সুই পড়ে গেছে, আমি তালাশ করে পাইলাম না। হুজুর ইশারের নামাজ পড়ে যখন আমার হুজরায় ঢুকছে, হুজুরের চেহারা মোবারকের নূরের কারণে আমি হারানোর সুই পাইছি। জমিনে রসুলের ছাওয়া পড়ে নাই। কথাগুলো খেয়াল করবেন। কান্না শামসে তাজরি ফি ওয়াজহি, রসুলের নূর দিয়ে আল্লাহ পাক, এটা বিশাল লম্বা সাবজেক্ট, ওদিকে আমি যাব না। রসুলের নূর দিয়ে আল্লাহ চন্দ্র সূর্য বানাইছেন। রসুলুল্লাহর ছাওয়া এই জন্য জমিনে পড়ে নাই, আমার রসুলের নূর দেয়া চন্দ্র সূর্য বানাইছে, এই জন্য রসুলের চন্দ্র সূর্যের চাইতে পাওয়ার আমার নবীর বেশি, সেই জন্য আমার নবীর ছাওয়া জমিনে পড়ে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আসেন, আমার নবীর মহাব্বত, আমার রসুল মদিনা, এটা শরীয়তের মাসলা। কোরআন খুললে ভাই জানের কাছে নবী। তাহলে হুজুর রসুল দেখি না কেন? রসুল দেখি না এই জন্য বাবা, আমার ভিতরের রাডার মিশিং বালা না, রাডার মিশিং ভালো না। বাম দুধের দুই আঙ্গুল নিশ্চয় লতিফায় কলফ গোস্তের একটা টুকরো আছে, এই কলবটা যদি আয়না হইতো তাহলে রসুলকে এটা যদি পরিষ্কার হইতো, সেকালাতুন সেকালাতু কুলুবি বিজিক্রিল্লাহ, যদি সকাল সন্ধ্যা জিকির করতাম আর রসুলের সাথে যদি মহাব্বত থাকতো, আমরা যদি হালাল হারাম বাইসা যদি খাইতে পারতাম, তাহলে ইমাম বুখারী যদি রসুলের সাথে দেখা করতে পারে, জালালউদ্দিন সুয়ুতি যদি সব চক্ষু বন্ধ করে রসুলের সাথে দিদার করতে পারে, ইমাম আজম যদি রসুলের সাথে দিদার করতে পারে, আমি কেন পারি না? তাহলে বোঝা যায় তারা মানুষ, তারা মুত্তাকিন, তারা সলেহীন, আমি এখনো মুমিন হইতে পারি। আসেন বাবা, রসুলের মহাব্বত অন্তরে রাখবেন। এই দুনিয়ার যত মানুষ দেখবেন, কেউ টাকা দিলে আপনার পিছে ঘুরবে, কেউ সম্পদ দিলে আপনার পক্ষে কথা বলবে, সব স্বার্থপর। একজন ব্যক্তি স্বার্থর দিকে তাকায় না। উম্মাত, যদি মুসলমান হয়ে আসতে পারো, মুমিন হয়ে আসতে পারো, আমি তোমার জন্য রওজা পাকে ইয়া হাবলি ইয়া উম্মতি বলে এখনো কাঁদতেছি। জোরে কোন সুবহানাল্লাহ। সেই নবীর মোহাব্বত অন্তরে রাইখা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দরকার আছে না? এই কথা কন না কেন? আজকে আমরা নামাজ ছেড়ে দিছি, হালাল হারাম বাইসা খাইতেছি না। কয় হুজুর দোয়া করেন জান্নাতে যাব। বাবা, এটা মামু বাড়ির ফাটাতন গোস্ত দিবে রাক্ষসের মতন চাবাইবি, এত সোজা না। রসুলের সাহাবী কারা? নবীজি বলছেন আর সাহাবী কোন নজুম, আমার সাহাবীরা সব।